সংবিধান সংশোধন করা হবে নাকি সংবিধান পুনর্লিখন করা হবে এই আলাপটা এখন সমাজে আছে আমরা অন্তত সংবিধান নিয়ে যারা কথা বলছি মোটা দাগে আমরা মনে করছি সংবিধান পরিবর্তন দরকার যে সংবিধানটা এই মুহূর্তে আছে সেটা আসলে সংবিধান না বিশেষ করে পঞ্চদশ শোধনীর পর শেখ হাসিনা এটাকে একটা ফালতু কাগজে পরিণত করেছে সে আলোচনা আমরা করবো ইনফ্যাক্ট কমিশন তৈরি হয়েছে আমাদের অনেকেরই চিন্তা আছে সংবিধান নিয়ে আমারও চিন্তা আছে সেই আলাপটা করবো সংশোধন না পুনর্লেখন পুরোটাই পাল্টে ফেলতে হবে অনেকটুকু পাল্টাতে হবে নাকি কতটুকু পাল্টাতে হবে সেগুলো নিয়ে আলাপ করব তার আগে আরেকটা আলোচনা আজকে একটু করে রাখতে চাই এটাও ইম্পর্টেন্ট কারণ এই আলোচনাটা একটু ট্র্যাকশন পেয়েছে কেউ কেউ বলছেন এই সংবিধান পাল্টানো দরকার কারণ এটা যদি না পাল্টাই তাহলে যদি কোনোদিন শেখ হাসিনা বা আমাদের এই গণভ্যুত্থানের স্পিরিটের বাইরে কেউ বা শেখ হাসিনার হয়ে কেউ ক্ষমতায় আসে তাহলে আমাদের সবার কল্লা কাটা যাবে আমরা সবাই ফাঁসিতে ঝুলবো যারা শেখ হাসিনার এই শাসনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম যারা শেখ হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থানে ছিলাম তাদের সবার একটু দেখা দরকার এটা সত্য কিনা এটা সঠিক কিনা আমি একটা কথা শুরুতে বলে রাখতে চাই সংবিধান পুনর্লেখন একদম নতুন একটা সংবিধানের চিন্তা হতেই পারে তার জন্য এই রকম আলোচনা দরকার আছে কিনা এটা আদতে কতটুকু সাবস্ট্যান্স আছে একদম ভীতি তৈরি করা যেটা চেঞ্জ না করলে কিন্তু আমরা সবাই ঝুলে পড়ব ঠিক আছে কিনা সেটা এটা ছাড়াও আরেকটা আলাপ এসছে সেটা হলো এই সংবিধান থাকলে শেখ হাসিনা পদত্যাগ করেনি তার পদত্যাগ পত্র কেউ দেখেছে কিনা এই আলাপগুলো এসেছে এবং সেটা সুযোগ নিয়ে শেখ হাসিনা ম্যানিপুলেট করার চেষ্টা করছে না আওয়ামী লীগের লোকজনও একইভাবে কথা বলার চেষ্টা করছে সো পদত্যাগ নিয়ে এর মধ্যে আমি কথা বলেছি তাই এর কনস্টিটিউশন ধরেই কথা বলেছি এরপর এটা আর বলতে চাইছি না কিন্তু এখনকার যে আলাপটা সেটা নিয়ে একটু কথা বলি শেখ হাসিনা যদি কাল ফিরে আসেন ধরে নিলাম এক্সিস্টিং সংবিধানে সত্যি আমরা যারা গণভ্যুত্থানের পক্ষে ছিলাম মাঠে ছিলাম ন্যারেটিভ নিয়েছিলাম কথা বলেছি সবার ফাঁসি হয়ে যেতে পারে কথাটা ভুল না আমি একটু পড়ি সংবিধানের সাথের ক পুরোটা একটু পড়ি আমাদের একটু জেনে রাখা দরকার একে কোন ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা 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 অন্য অসাংবিধানিক এই সংবিধান ইহার অনুচ্ছেদ রদ, রহিত বাতিল পন্থায় কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ করিলে গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিত হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে কোন ব্যক্তি দফায় বর্ণিত কোন করিতে সহযোগিতা বা বা প্রদান করিলে কিংবা কার্য অনুমোদন সমর্থন অনুসমর্থন করিলে তাহা এইরূপ কার্য অপরাধ হইবে এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধে দোষী ব্যক্তি প্রচলিত আইনে অন্যান্য অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের মধ্যে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হইবে সহজ করে আমরা যদি বলি এটা এরকম দাঁড়ালো যে সংবিধান এই যে সংবিধান আছে সেটা বল প্রয়োগে এটা পরিবর্তন বা এটা পরিবর্তন করার জন্য কোনো উস্কারি টুস্কারি দেওয়া যাবে না এটাকে ভাঙা যাবে না এই সংবিধানের বাইরে যাবে না যাওয়া যাবে না ইনফ্যাক্ট কাগজে কলমে একটা সংবিধানের বাইরে যাওয়া তো হয়েছে বর্তমান যে মানে সরকার তৈরি হয়েছে ডক্টর ইউনুসের নেতৃত্বে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এবং আমি এটাও দেখিয়েছি যে শেখ হাসিনা প্রাইম মিনিস্টার অবস্থায় তার উত্তরসূরির কাছে ক্ষমতা দিয়ে যাওয়ার আগ পর্যন্ত তিনি যদি সহিভাবে পদত্যাগ করেন সেটাও তার প্রধানমন্ত্রীত্ব থাকা নিয়ে কোন রকম কোন ব্যারিয়ার তৈরি করে না ডক্টর ইউনুস তো এই সংবিধান অনুযায়ী বৈধভাবে ক্ষমতায় আসেন নাই এবং তিনি বৈধ উত্তর নন আর বৈধ উত্তর হচ্ছে আরেকজন প্রধানমন্ত্রী সেটা সংসদ ভেঙে তার খান হোক বন্য খান থেকে হোক হোয়াট এভার ইট আমরা যেটা করলাম যে আছে সেটা অনুযায়ী এই রেফারেন্সটা নেওয়া হয়েছে ইনফ্যাক্ট আমরা আরো বেশ কিছু সংবিধান বিরোধী কাজ করব। কিছু কোনো উপায় নেই প্রধানমন্ত্রী পদত্যাগ করলে প্রধানমন্ত্রী পদত্যাগ করলে তিন মাসের মধ্যে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হয় মাসের মধ্যে নির্বাচন হচ্ছে না এখানে বাইরে যাব সেটাও আমরা আর্টিকেল দিয়ে আপিল বিভাগের রেফারেন্স নিতে পারি বা ভবিষ্যতের পরবর্তী সংসদকে আমরা যদি এই সংবিধান পুরো পাল্টে না ফেলি পরবর্তী সংসদকে বেশ কিছু জিনিস র্যাটিফাই করতে হবে এটা তো মাস্ট এটা করা ছাড়া তো কোনো উপায় নাই আমাদের ইতিহাসে এটা আছে মানে একাদশ সংশোধনী সবচেয়ে বড় ধরনের সাথে পর বিচারপতি শাহাবুদ্দিন যেভাবে আসলেন যেভাবে ফিরে গেলেন সবকিছু আমরা লঙ্ঘন হচ্ছে এবং আরো অনেক কিছু হবে এবং ক অনুযায়ী সংবিধান এই মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে সুতরাং যারা করেছেন শুধু না আমি যারা এর সাথে কোনো না কোনোভাবে যে এখানে আছে এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা বিশ্বাসের প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার উদ্যোগ গ্রহণ করিলে মানে সবকিছু এর মধ্যে আছে আমরা প্রত্যেকের মধ্যে ইনভলভ আমি কাগজে কলমে এই আইন অনুযায়ী আমাকে ফাঁসি দেওয়া যাবে এই অনুচ্ছেদ অনুযায়ী সাথের খ বলছে আবার এই অনুচ্ছেদটা সাথের খ হচ্ছে আমরা পঞ্চদশ সংশোধনীতে একটা উদ্ভট ফালতু কাজ শেখ হাসিনা করে গেছেন যেটা হলো সংবিধানের অনেকগুলো অনুচ্ছেদ কোনোভাবেই কোনোদিন পরিবর্তন করা যাবে না পরিবর্তনীয় ঘোষণা করা হয়েছে সেখানে প্রথম দ্বিতীয় তৃতীয় ভাগে সব অনুচ্ছেদ ইত্যাদি তার মানে এই যে প্রথম ভাগের সাথের ক আছে এটাও পরিবর্তনীয় নয় তো কাগজে কলম এটাও চেঞ্জ করা যাবে না শেখ হাসিনার এক্সিস্টিং সংবিধান অনুযায়ী ট্রু এটাও ভুল কথা না তার মানে ওটা থেকে গেল এবং আমরা সবাই ফাঁসিতে ঝুঁকব এটা বলেই বলার চেষ্টা করা হচ্ছে শেখ হাসিনা যদি কাল ফিরে আসে পরশু ফিরে আসে কয়েক মাস পর ফিরে আসে এক বছর পর ফিরে আসে তাহলে আমরা ভাবা ফাঁসিতে ঝুলবো সুতরাং শেখ হাসিনা আমাদেরকে যাতে ফাঁসিতে ঝোলাতে না পারে আমরা এই সংবিধান বাতিল করে একটা নতুন সংবিধান লিখলেই আমরা বেঁচে যাব। দিস ইজ দ্য ন্যারেটিভ আমি প্রচুর শুনছি আমাকে অনেকে পার্সোনালি প্রশ্ন করছেন তাই তাই আমি মনে করেছি এটার জবাব দেওয়া দরকার অনেকে পার্সোনালি আমাকে প্রশ্ন করেছেন এখন শেখ হাসিনা যদি ফিরে আসেন আমরা এভাবে যদি খেয়াল করি উনি আসলেন তার আগে আমরা সংবিধান পাল্টে ফেললাম নতুন সংবিধান লিখলাম পাল্টে ফেললাম আচ্ছা আগে একটা কথা বলে রাখা দরকার সেটা হল শেখ হাসিনা এইসব যে আহ সংবিধানে যুক্ত করেছে ক মাধ্যমে যুক্ত করা হয়েছে করা হয়েছে আমরা জানি পঞ্চদশ সংশোধনী আদালতে চ্যালেঞ্জ হয়েছে এবং খুবই নিশ্চিতভাবে বলা যায় আদালত এই সংশোধনীটাকে বাতিল করবেন কেননা আমি এটা আলোচনা করেছি একটু আবারও বলে রাখি যে আপনি অপরিবর্তনীয় করে ফেলতে পারেন না এটা সংবিধান স্পিরিটের সাথে সাথে সংবিধানের কোন ইচ্ছেকে বেঁধে ফেলতে পারেন না একই সাথে অপরিবর্তনীয় করে ফেলা হয়েছে এবং পরিবর্তন করা হয়েছে অনেকগুলো আর্টিকাল আছে যেগুলো চেঞ্জ করার জন্য গণভোটের বিধান ছিল দ্বাদশ সংশোধনীতে যখন সংবিধান সংশোধন হয় তখন দ্বাদশ সংশোধনী ছিল সংবিধানে সেই অনুযায়ী ওখানে গণভোট নেওয়ার কথা ছিল সেটা নেওয়া হয় নাই এটাও খুব সিরিয়াস বত্য এটা বাতিল হবে তার মানে এই ফাঁসি টাসির ব্যাপার এগুলো এমনি হয়তো থাকবে না তারপর আমরা শুরু রাখলাম যে এটা হলো না নতুন করে সংবিধান লিখলাম শেখ হাসিনা এক বছর পর ভারত থেকে পালকিতে চড়ে আসলেন এসে ক্ষমতা গ্রহণ করলেন এখন তিনি কি করবেন আমাদেরকে ছেড়ে দেবেন উত্তর হচ্ছে না তখন নতুন সংবিধানে এগুলো নাই আমরা আরো কঠোর কথা লিখে রাখলাম শেখ হাসিনা এসে যেটা করবেন আমরা একটা সহজ বুদ্ধি দেখাই সেটা হচ্ছে আমাদের যে উচ্চ আদালত আছে এই উচ্চ আদালতে আমরা শেখ হাসিনার দাস যে বিচারকরা ছিল প্রধান বিচারপতি সহ তাদেরকে সরিয়েছি সেখানে নতুন বিচে প্রধান বিচারপতি এবং অন্য বিচারকরা এসছেন শেখ হাসিনা আবার পাল্টা জনগণের নিয়োগকৃত এসব মানুষকে সরিয়ে তার কতগুলো পদলেহি বিচারক এবং প্রধান বিচারপতি বসাবেন ছাত্রলীগের সাথে ছবি তোলাটাই লোকজন পাওয়া যায় তো হারুনের কাছ থেকে তলোয়ার নেয়া টাইপ লোক পাওয়া যায় তো তারা আসবেন এসে একটা রিট করলো রিট করে বললো যে বিগত সংবিধানের যে সংশোধনী এই যে আমরা নতুন সংবিধান লিখতে পারি এটার স্পিরিটটা কি আমাদের অভ্যুত্থানকে বিপ্লব হিসাবে ন্যারেট করা হচ্ছে বিপ্লব হোক বা গণ অভ্যুত্থান হোক এটা জনগণের উইল জনগণের উইলের বহিঃপ্রকাশ বহিপ্রকাশ হিসাবে সো এটাকেই আমি আপনার নতুন সংবিধান লেখার ম্যান্ডেট হিসাবে অ্যাগ্রি যখন করছি এটাকে দিয়ে আমি সংবিধানটা করছি আমি আমি মনে করছি নতুন আদালতে বিচারকরা এসে বললো তার ওখানে রিট করা হলে সে বললো না এটা তো এই নতুন সংবিধান করা অবৈধ ছিল। তাদের সেই রকম সক্ষমতা কিছুই ছিল না আমাদের অভ্যুত্থানকে তখন ডাইরে করা হবে ওই যে ইন্ডিয়া যা করে কিছু জঙ্গিবাদ এটা দিয়েছে শেখ নাকি গতি থেকে নামিয়ে দিয়েছে এটা কোনোদিনও জনগণের উইলের রিপ্রেজেন্টেশন না সো সংবিধান বাতিল পুরোনো সংবিধান ফিরে আসবে আসলো এই পঞ্চদ সংশোধনী সহ যে তথাকথিত সংবিধান সেটা ফিরে ফিরে আসলো সেটা আসা মানে এর মধ্যে সাথের ক আছে সাথের আছে এই সব কিছু সহ যখন সংবিধান ফিরে আসবে তারপর মামলা হবে এবং আমরা সবাই এই সংবিধানকে ভাঙার জন্য সংবিধানের বাইরে যাওয়ার জন্য অনেক রকম ভাবে মানে অবাধ্য হওয়ার জন্য আমরা কাজ করেছি হয়েছি সেটাকে সমর্থন করেছি প্রত্যেকের বিরুদ্ধে মামলা যাবে এবং আমাদের যে কাউকে ঝুলিয়ে দেয়া যাবে এটা ছাড়াও এটা ছাড়াও পঞ্চদশ সংশোধনীর মতো সংশোধনী করে সেটাকে অ্যাপ্লিকেবল রাখতে পেরেছে এই দেশে শেখ হাসিনা এসে একই রকম ভাবে তার যদি ক্ষমতা দখল করতে পারে আবার নতুন আরেক সংবিধান লেখা আরো কঠোর কথাবার্তা লিখে তারপর আমাদেরকে ঝুলানোর জন্য শুধু সংবিধান না আইনও তৈরি করতে পারে আমরা কাদের মোল্লার ফাঁসির ক্ষেত্রে আইন পরে সংশোধন করে রেট্রোসপেক্টিভ এফেক্ট দিয়ে তাকে ফাঁসি দিতে দেখিনি শেখ হাসিনা নতুন শুধু সংবিধান সংশোধনও লাগে না নতুন আইন তৈরি করতে পারেন করে আপনি যে কাউকে ফাঁসি দিয়ে দিতে পারেন এই সময় যেসব অপরাধ ঘটলো পুরনো আইন তো আছে নতুন আইন তৈরি করে পারেন মোদ্দা কথাটা হলো শেখ হাসিনা ফিরে আসলে আমাদের কারো বাঁচাবাঁচি নাই আমরা ঝুলে পড়বো অনেকেই অনেকে জেল খাটবো অনেকে নানাভাবে টর্চার হব এটার জন্য সংবিধান আছে আগেরটা আছে না পরেরটা আছে নতুনটা আছে না পুরনোটা আছে আমরা সংশোধন করলাম না নতুন করে লিখলাম এগুলো একেবারেই ম্যাটার করে না একেবারেই ম্যাটার করে না শেখ হাসিনার কাছ থেকে বাঁচতে হলে সে যাতে আর কোনোদিন সে বা তার সমর্থিত কেউ ভারতের সমর্থিত কেউ যারা আমাদের উপর তীব্র ক্ষুব্ধ হয়ে আছে তারা যাতে ক্ষমতায় আসতে না পারে সেটা এনশিওর করতে পারে হবে সেটা এনশিওর করতে পারা না গেলে কোনোভাবেই কোনো কিছু হবে না ফাইনালি যে সংবিধানটা আছে অন্তত এই মুহূর্তেই সংবিধান পরিবর্তিত হতে হবে কোনো সন্দেহ নাই সেটা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যথেষ্ট এফেক্টিভ কনস্টিটিউশন তৈরি করা যাবে না আমি একেবারেই মনে করি না আবার নতুন করে সংবিধান লেখা হলেও তাতেও যে মহাভারত অশুদ্ধ হবে তাও না সেটা ডিফারেন্ট ডিবেটের জায়গা এই আলাপগুলোই আগামী তিন মাসে হবে কিন্তু আই রিপিট শেখ হাসিনা ফিরে আসলে মৃত্যুদণ্ড বা ফাঁসি থেকে বাঁচার জন্য সংবিধান পাল্টাতে হবে এটা অত্যন্ত বাজে যুক্তি এই যুক্তিটা আমি গ্রহণ করি না আমি আশা করি যারা আমাকে অনেকে পার্সোনালি বলেছেন